নমস্কার, welcome to দিনভর 24। দিনভর 24 নিয়ে আজকে আমি মৌসুমি চলে এসেছি হোটেল পার্ক প্রাইম এবং আমার সঙ্গে রয়েছে আজকে গেস্ট অফ অনার বাচিক শিল্পী ঐন্দ্রিলা কুশারী। নমস্কার Oindrila, welcome to 24 hours TV.
নমস্কার। প্রথমেই শুরু করি চারটে লাইন দিয়ে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। সকলকে জানাই আগাম আলোর উৎসবের অনেক অনেক শুভেচ্ছা।
তার সাথে আজকে ধনতেরাস, তো আজকে ধনতেরাসে কি বলবে দর্শকদের জন্য?
এটাই বলবো যে আমরা সত্যি একটি অন্ধকার সময় পেরিয়ে এসেছি এবং এখনও আমাদের মধ্যে সেই ভয়টা রয়েছে। তাই এই সময়টায় ঠাকুরের কাছে আমাদের একটাই প্রার্থনা যে আলোর উৎসবের হাত ধরে যেন সমস্ত অন্ধকার আমাদের জীবন থেকে কেটে যায় এবং আমরা নতুনভাবে আবার নতুন উদ্দীপনা নিয়ে বাঁচতে পারি।
অসাধারণ সুন্দর। এবং বাচিক শিল্পী ঐন্দ্রিলা কুশারীর হোম টাউন বা জন্মভূমি বলা যেতে পারে চন্দননগর। আর চন্দননগর মানে তো আলোর উৎসব, চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। তো এবছর কি জগদ্ধাত্রী পুজো চন্দননগরেই কাটানো হবে?
একদমই, কারণ চন্দননগর মানেই যেটা তুমি বলছিলে আলোর উৎসব জগদ্ধাত্রী পুজো, এবং আমাদের প্রাণের খুব কাছের এই পুজো। তাই যতই কলকাতায় ব্যস্ত থাকি না কেন এই সময়টাই সত্যি ইচ্ছে করে যে সেই সময়টাতে আমরা চন্দননগরে কাটাই এবং পুজোতে একদম নিজেকে জড়িয়ে রাখি। তাই আর আলোর উৎসব এবং চন্দননগরের আলো বিখ্যাত, তাই এই সময়টাতে আমরা সকলেই চাইবো যে আপনারা সকলে চন্দননগরে আসুন, আলো উপভোগ করুন এবং মন খুলে আনন্দে মেতে উঠুন।
খুব সুন্দর লাগছে ঐন্দ্রিলা আজকে তোমাকে, তুমি দারুণভাবে সেজেছো। তার সাথে সাথে আজকে ধনতেরাস শুভ দিন এবং তার সাথে আসতে চলেছে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, ফেস্টিভ্যাল সিজন শুরু হচ্ছে। তো তাহলে কিরকম হবে যদি দর্শক বন্ধুদের জন্য তোমার পছন্দের কোনো কবিতা উপহার দিতে পারো তুমি, বা পছন্দের কবিতা পাঠ করো?
একদমই। প্রথমেই বলি যে আমরা দুর্গাপুজো পেরিয়ে এসেছি ঠিকই, এবং বিজয়া দশমীতে আমাদের সকলেরই মন খারাপ ছিল, কিন্তু তাহলেও যেহেতু বাঙালির 12 মাসে 13 পার্বণ আমরা জানি, তাই মন খারাপ করার কোনো কারণ নেই। সামনেই কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ক্রিসমাস, প্রচুর উৎসবে আনন্দে রয়েছে। এবং আমি যেহেতু একজন বাচিক শিল্পী, কবিতা বলতে ভীষণ ভালোবাসি, তাই রবি ঠাকুরেরই একটি কবিতা আমি শোনাচ্ছি, কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ।
অবশ্যই।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরেরও গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
অসাধারণ সুন্দর। এতক্ষণ শুনে নিলাম বাচিক শিল্পী ঐন্দ্রিলা কুশারীর দারুণ সুন্দর কবিতা। অসংখ্য ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। Thank you so much for your valuable words and time. যারা ডিজিটাল মাধ্যমে এই অনুষ্ঠান দেখছেন তারা কিন্তু সরাসরি কমেন্ট করে জানাতে পারেন কীরকম লাগছে আমাদের অনুষ্ঠান। আমরা আরও বেশি উৎসাহ পাবো এবং এগিয়ে যেতে পারবো। দেখতে থাকুন 24 Hrs. TV channel.